নতুন একটা রান্না করেছি, সেটা আমি আগে কখনো রান্না করি না। এটা কে কে করেন, কোথায় করেন, কারা করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো সকালের থেকে শুরু করলাম ভিডিওটি। তো সকালবেলায় হচ্ছে রুটি তৈরি করে নিচ্ছিলাম। আর রুটির খামির তৈরি করার সময় আমি একটু তেল ব্যবহার করি, একটু চিনি ব্যবহার করি, লবণ দিয়ে এটা খামির করে নিব। আর এখানে হচ্ছে লাচ্চা সিমাই রান্না করে নিয়েছিলাম খাঁটি গরুর দুধ দিয়ে। এখানে হচ্ছে ছেলের স্কুলের জন্য হচ্ছে পরোটাও করে দিচ্ছিলাম কিছু। তারপরে চলেন যে নতুন রান্নাটা করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে হচ্ছে তেল নিয়েছি, তেলটা গরম হয়ে আসলে মুরগির যে হাড়গোড় আছে সেগুলো দিয়ে দিয়েছি। এটা হচ্ছে সিম রান্না করা হবে মুরগির হাড়গোড় দিয়ে। এটা হচ্ছে তেলের উপর ভাজি করে নিব। তারপরে হচ্ছে লবণ দিয়েছি, হলুদ দিয়েছি আর একটু মরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে এটা খুব সুন্দর করে ভাজি করে নিব। আমি অবশ্য ভিডিও ইনস্টল করতে করতে এই রান্নাটা দেখেছিলাম অনেক আগে, তো ভাবলাম যে এবারকে শীতে সিমের সময় আমি অবশ্যই এটা করব। তো এবার কিন্তু প্রথমেই আমি এই রান্নাটা করে ফেলেছি এবং খেতে এত ভালো হয়েছে, আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো এখানে মাংসের যে মশলাগুলো আছে আমি সেইগুলো আদা, রসুন, জিরা, ধনিয়া, গরম মশলা যেগুলো আছে সব কিছু শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। সেইগুলো এই যে এই পর্যায়ে দিয়ে দিব, দিয়ে এটা খুব সুন্দর করে কষাবো। এই পর্যায়ে আমি আলু ব্যবহার করেছি। আমার আবার প্রথম থেকে যারা আছেন অডিয়েন্স তারা সবাই জানেন কম বেশি আমি প্রত্যেকটা খাবারেই আলু ব্যবহার করি, কারণ আমার সবাই আলু খেতে পছন্দ করে, তাই আমি সব খাবারেই আলু ব্যবহার করে থাকি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন। তো এটা খুব সুন্দর করে কষাবো তেল ওঠা পর্যন্ত। তারপরে আবার এখানে অল্প একটু পানি দিব, মানে অল্প অল্প করে পানি দিয়ে এটা কষাতে থাকবো আর কি। এই যে এরকম কষানো পর্যায়ে তখন হচ্ছে সিমগুলো দিয়ে দিব। সিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ খুব সুন্দর করে কষিয়ে নিব। এই পর্যায়ে পানি দিয়ে আমি আরও কিছুক্ষণ এটা কষিয়ে নিব।
এই যে তারপর আবার ঢাকনা খুলে দেখছিলাম যে আসলে সিম আলু এগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখলাম যে হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দিব। ঝোলের পানি দেওয়ার পরে এখানে হচ্ছে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। আমরা আবার প্রতিটা খাবারের হচ্ছে ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করি। অবশ্যই আমার এই রেসিপিতে যদি আপনারা কেউ রান্না করে থাকেন কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমি অবশ্য সাদা ভাতের সাথে পরিবেশন করেছিলাম।